ঠিক আছে উনি বিজেপি কর্মী না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা বড় লোক এইভাবে মানে ওদেরও দোষ না বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে শ্রীরাম ধনী শুনেই এগিয়ে গেলেন অভিনেতা দেব তারপর কি করলেন চলচ্চিত্র অভিনেতা দেবকে দেখেই জয় শ্রীরাম ধ্বনি দেওয়া শুরু করলেন বিজেপি কর্মীরা সৌজন্যবোধের রাজনীতি দেখিয়ে দেব ও সেই সব বিজেপি কর্মীকে কাছে ডেকে হাত মেলালেন শুধু তাই নয় গলাও মঙ্গলবার এই ছবি ধরা পড়ে বাগডোগরা বিমানবন্দর চত্বরে রাজ্যে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার প্রচারে মঙ্গলবার উত্তরবঙ্গে আসেন তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী তথা সাংসদ দেব উত্তর ও দক্ষিণ দিনাজপুরের শেষ মুহূর্তের প্রচার এবং রোড শো করেন তিনি প্রার্থীদের হয়ে রোড করার জন্য মঙ্গলবার সকালে বিমানে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান তিনি বাগডোগরা বিমানবন্দরে নামতেই তাকে দেখে বিজেপির বেশ কিছু কর্মী সমর্থক জয় শ্রীরাম ধোনি শুনেই তাদের দিকে এগিয়ে যান দেব এরপর তিনি সেইসব বিজেপি কর্মীর সঙ্গে হাত মিলিয়ে গলা মেলান দেবের সঙ্গে হাত মিলিয়ে গলা মেলাতে পেরে খুশি রাম ভক্তরাও রায় রায়গঞ্জ উত্তর দিনাজপুরের মানুষকে অনুরোধ করবো কে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে এবং সেটা মানুষকে বলবে এবং মানুষ পাক যেটা মানুষ যেটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পুরোপুরি তাদের গণতান্ত্রিক অধিকার কেমন দেখছেন এবার খুব ভালো ভেরি পজিটিভ ভেরি অপটিমিস্টিক ভেরি পজিটিভ এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি এবারে প্রচণ্ড পজিটিভ একটা সাড়া পাচ্ছি আমরা এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার উনিশে হয়েছিল আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা এক কথা বলা যায় যে যদি রাজনীতিবিদ না হয় একদিক রাজনীতিবিদ একদিক প্রচার করেছে তিনটি ভোট সম্পন্ন দেখো আমি আমার দলের হয়ে চাইবো কে আর তিনটে সিটি আমার দল জিতুক মানে এটা তো অন্যায় না মানে আমার মনে হয় যে প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আসছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক সেরকমই আমিও চাই এই যে তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি এবং যেই দুটো সিটের জন্য এসেছি আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাব সেইগুলোও আমি চাইবো আমি তো চাইবো বিয়াল্লিশটা থেকে বিয়াল্লিশটাই আমার জিতি বাট আমার মনে হয় আমি কি আমি চাইলে তো শুধু হবে না এবং যে কোনো দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই মানুষ কাকে বেশি বিশ্বাস করবে মানুষ কার কাজকে চোখের সামনে দেখছে বা কার কাজকে শুধু জুমলাবাজি দেখছে তাকেই মানুষ ভোটটা দেবে তো আমি কি চাইছি অন্য দল কি চাইছে তার চেয়ে বড়ো কথা হচ্ছে মানুষ কি চাইছে হ্যাঁ আমার মনে দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল আমরা জয়শ্রীরাম বলতে অসুবিধা নেই আমার মনে হয় কে রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সিরডি সাই বাবাতেও যায় তো আমাদের দেশে আমার মনেকে ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে আমার মনেকে ঠিক আছে একটু দেবকে দেখলে একটু স্লেবার হবে না তাহলে কি মানে যান দেব জানে কীভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনেকে সব কিছু রাহা অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং যেটা দেখতেও পেলে বিজেপি ঠিক আছে উনি বিজেপি কর্মী না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড়ো বড়ো নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় যে আমরা সবাই ভারতীয় প্রথমে তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরে মনে হলো যে ঠিক আছে এইটা আরও বেশি ভালো তো এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো কেন ধর কেন বলবে এই যে আপনি যে ভাব চরমটা হচ্ছে আপনারও প্রশ্নটা করছেন আপনা আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত অ্যাস এ ব্যক্তিগতভাবে আমার কেমন আমার ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল কিছু বলতে পারছিল না কি সুযোগ পেলো যায় বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হাত করলাম তারপর চুপও বসে গেল একটাও কথা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্চ কথা বলে হয় না চিৎকার করে হয় না তখন একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এইটা তো আমার সাজানো না বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য বেট করছেন আমরা এটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় এক্সাম্পল জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না কোনো জিনিস শিওর শিওর হয় না ঘাটালে এখন নির্বাচন এখনও এক মাস বাকি সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো এবং আমিও করছি মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করো তাকে ভোটটা দেবে এবং রেজাল্ট যাই হোক না কেন আমি মাথা পেতে নিয়ে নেবেন বলুক তাতে আমার লাভ হচ্ছে